মাত্র যে কোনো তিনটা একসাথে পারচেস করলেই 1000 টাকা। খুবই ইউনিক। আর এগুলো থাকছে মাত্র তিনটা 1000 টাকা, সম্পূর্ণ ব্যাগি স্টাইলের, হ্যাঁ, কিউবেন কলার দিয়ে।
হুম।
আমার কিন্তু প্রিন্টে খুবই সুন্দর কালেকশনগুলো দেওয়া আছে এখানে, হ্যাঁ, কালার একটা, এটাও কিন্তু ভাঙচুর।
আচ্ছা আচ্ছা,
আবার দেখেন আমি পরনের যে কালারটা আছে এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আর এগুলো দিচ্ছি মাত্র তিনটা 1000 টাকা। যে কোনো তিনটা আপনি চয়েস করে নিতে পারবেন। খুবই নাইস, এই যে দেখেন খুবই সুন্দর মাস্টার্ডের মধ্যে এই আরেকটা, এটা কিন্তু কটনের মধ্যে, হ্যাঁ, ট্যুর দিতে চাচ্ছেন বা রেগুলার ওয়ারের জন্য এই গরমে সামার ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো চাচ্ছেন, তারাই কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর সুন্দর কালার।
পাচ্ছেন তিনটা shirt 1000 টাকা। এই যে সাইজগুলো হবে M L XL। ভাই মাথা নষ্ট কালেকশন, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের মাঝে পাঠিয়ে দিলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, যা থাকছে মাত্র তিনটা 1000 টাকা। যা এটা চায়না রগ ফেব্রিক্স এর মধ্যে, হ্যাঁ 100% গ্যারান্টি দিয়ে দিব, 100 না 200% গ্যারান্টি ইনশাল্লাহ ভাই।
এই শার্টগুলোর রং কস কালার কিছুই হবে না। হুম।
এগুলো পাচ্ছেন ম্যাগনেটের মধ্যে, যা দিচ্ছি তিনটা shirt 1000 টাকা। কালেকশনগুলো দেখেন খুবই নাইস, ঠিক আছে। এগুলো দিচ্ছি মাত্র তিনটা 1000 টাকা। কোনো তিনটা পাচ্ছেন মাত্র 1000। এগুলো হাফ সেলফের মধ্যে, এগুলো পাচ্ছেন Bangla Bari থেকে মাত্র তিনটা shirt 1000।
তিনটা 1000।
এই যে ভাই কালারগুলো দেখেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Bangla Bari-তে। Bangla Bari থেকে কিন্তু অফারে ধামাকা shirt দেখাবো। আর আমাদের সাথে আছেন সামির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
যেহেতু ভাই Bangla Bari-তে আসছেন ভাই, Bangla Bari মানে কিন্তু নিত্য নতুন কালেকশন, ঠিক আছে ভাই। তো আর Bangla Bari-তে কিন্তু সেই চিরচেনা অফারটা সবসময়ের জন্য আছে। তো ঈদের পরে ভাই আরো অনেক কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে এবারের মতো, ঠিক আছে। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি কালেকশনের দিকে চলে যাই। চলেন ভাই, হ্যাঁ ফার্স্টে দেখাবো ভাই একদম সুন্দর ভাঙচুর কাপড়ের মধ্যে হাওয়াই shirt, বিস্কিট কালারের মধ্যে খুবই চমৎকার কিছু ফেব্রিক্সের মধ্যে নিয়ে আসে এই প্রোডাক্টগুলো।
বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ।
আর এগুলো থাকছে তিনটা করে সাইজ বরাবরের মতো M L XL। আর প্রাইস দিচ্ছি মাত্র যে কোনো তিনটা একসাথে পারচেস করলেই 1000 টাকা, ঠিক আছে ভাই। একটা 400, দুটা 750, তিনটা পড়বে 1000 টাকা। এক কালারের মধ্যে যে যে চাচ্ছেন ওই কালারগুলো নিতে পারবেন আমাদের থেকে, মাত্র পড়বে তিনটা shirt 1000 টাকা। এই যে ভাই কালারগুলো দেখেন ভাই, খুবই নাইস এই কালারগুলো, মাত্র পাচ্ছেন তিনটা shirt 1000 টাকা। সাইজ হবে হ্যাঁ খুবই একদম ম্যাচ করা বাটন পাবেন প্রত্যেকটাই, খুবই সুন্দর।
আর ওনাদের কিন্তু বাটনগুলো কিন্তু একদম ম্যাচিং করা। হ্যাঁ।
আর এগুলো থাকছে মাত্র তিনটা shirt 1000 টাকা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ব্যাগি স্টাইলের, হ্যাঁ কিউবেন কলার দিয়ে, খুবই চমৎকার।
হুম।
আমার পরনেও কিন্তু দেখেন, এই দেখেন সাদা কালার একটা, এটাও কিন্তু ভাঙচুর। আবার দেখেন আমি পরনের যে কালারটা আছে এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আর এগুলো দিচ্ছি মাত্র তিনটা 1000 টাকা। তিনটা ভাঙচুর shirt পাবেন 1000 টাকা। সাইজ হবে তিনটা করে ভাই এম এল এক্সেল। এই যে কালারগুলো দেখেন ভাই, খুবই নাইস, খুবই সুন্দর।
শুধু কি ভাই এগুলাই তিনটা নিতে পারবে নাকি সব কিছু ম্যাচিং করে?
না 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 ভাই, আরো অনেক কালেকশন আছে, আমি দেখাবো। জি ম্যাচ করে নিতে পারবেন, আমি দেখাবো ভাই ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলো থাকছে তিনটা 1000 টাকা। এই যে ভাই দেখেন তিনটা shirt পাচ্ছেন মাত্র 1000 টাকা। সাইজ হবে এম এল এক্সেল। এই যে কালারগুলো দেখেন ভাই, মাত্র থাকছে তিনটা shirt 1000 টাকা। সাইজ হবে এম এল এক্সেল। একটা পড়বে 400, দুটো 750, তিনটা পড়বে মাত্র 1000 টাকা। এই যে কালারগুলো দেখেন ভাই, খুবই নাইস। এগুলো ছিল ভাই এক কালারের মধ্যে। হ্যাঁ আমি সরাসরি দেখাবো ভাই, চলে যাবো একদম প্রিন্টের মধ্যে। হ্যাঁ আমার কিন্তু প্রিন্টে খুবই সুন্দর কালেকশনগুলো দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো প্রিন্টেড কালেকশনগুলো দেখেন আমাদের, এই যে ভাই প্রিন্টেডের মধ্যে পাচ্ছেন, এগুলো খুবই ইউনিক। আর এগুলো থাকছে মাত্র তিনটা 1000 টাকা। ঠিক আছে ভাই, এগুলো পাচ্ছেন মাত্র তিনটা shirt 1000 টাকা। সাইজ হবে এম এল এক্সেল। এগুলো প্রত্যেকটা তিনটা করে সাইজ পাচ্ছেন ভাই, এম এল এক্সেল। হ্যাঁ ভাই, এম এল এক্সেল পাচ্ছেন, সাইজ হবে এম এল এক্সেল। আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা shirt 1000 টাকা।
আর প্রিন্টগুলো তো একেবারে আপডেট প্রিন্ট,
হ্যাঁ, একদম আপডেট নতুন কালেকশন। ঠিক আছে ভাই, একদম চমৎকার ফেব্রিক্সগুলো। আর এগুলো কিন্তু ভাই কখনো রং কস কালার উঠাতে পারবেন না ইনশাল্লাহ। আর এগুলো পাচ্ছেন শুধুমাত্র তিনটা 1000 টাকা। যে কোনো তিনটা আপনি চয়েস করে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জটি আমাদের অগ্রিম দিতে হবে। বাকি টাকাটা হলো ডেলিভারি ম্যানের কাছে যখন যাবে টাকা দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। আর এগুলো পাচ্ছেন মাত্র তিনটা shirt 1000 টাকা। যে কোনো তিনটা ভাই, যে কোনো তিনটা। এগুলো কিন্তু প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। মাত্র থাকছে তিনটা shirt 1000 টাকা। সাইজ হবে বরাবরের মতো এম এল এক্সেল। এই যে কালারগুলো দেখেন খুবই নাইস। এই যে দেখেন খুবই সুন্দর মাস্টার্ডের মধ্যে।
খুবই সুন্দর সুন্দর কালার।
এই আরেকটা, এটা কিন্তু কটনের মধ্যে। হ্যাঁ, কটনের মধ্যে খুবই চমৎকার। ওই ফেব্রিক্সটা কটন হবে। আরো দেখাচ্ছি ভাইয়া, এই যে দেখেন, এটা খুবই ভাইরাল একটা কালার বা ভাইরাল একটা কালেকশন বলতে পারেন। এগুলো থাকছে মাত্র তিনটা shirt 1000 টাকা। এই যে ভাই কালারটা দেখেন, এই যে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক চাচ্ছেন আর যারা চাচ্ছেন যে ভাই ট্যুর দিতে চাচ্ছেন বা রেগুলার ওয়ারের জন্য এই গরমের সামার ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো চাচ্ছেন, তারাই কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। যা দিচ্ছি মাত্র তিনটা shirt একসাথে পারচেস করলেই 1000 টাকা। মাত্র পাচ্ছেন তিনটা shirt 1000 টাকা। এই যে সাইজগুলো হবে এম এল এক্সেল, একটা 400, দুটো 750, তিনটা 1000 টাকা। হ্যাঁ, খুবই নাইস এই কালেকশনগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে মাত্র তিনটা shirt 1000। সাইজ হবে বড় বড় মতো এম এল এক্সেল। প্রচুর কালেকশন আছে আমাদের মাঝে।
আর প্রিন্টগুলো খুবই সুন্দর সুন্দর,
হ্যাঁ, প্রিন্টগুলো খুবই সুন্দর হবে, খুবই ইউনিক ইউনিক হবে প্রিন্টগুলো। মাত্র থাকছে তিনটা shirt 1000 টাকা। যে কোনো তিনটা পাবেন বাংলা বাড়ি থেকে মাত্র 1000 টাকা দিয়ে, যে কোনো তিনটা। সাইজ হবে এম এল এক্সেল। এই যে কালারগুলো দেখেন ভাই, হ্যাঁ প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার পাচ্ছেন বাংলা বাড়িতে। মাত্র দিচ্ছি তিনটা shirt 1000 টাকা, যে কোনো তিনটা। এই যে ভাই কালারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু ভাই রং কস কালার 100% গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা 100% গ্যারান্টি আছে।
খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ, তো আমি চেকের কিছু কালেকশনে চলে যাই। এগুলো চেক পাবেন একদম মনে করেন 100% কটনের মধ্যে চেক হবে এগুলো। আর এগুলো প্রত্যেকটা সিঙ্গেল পকেট পাবেন। এগুলো থাকছে তিনটা করে সাইজ এম এল এক্সেল। আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা 1000 টাকা, তিনটা 1000। এগুলোও পাচ্ছেন 100% কটনের প্রোডাক্টও দিয়ে দিচ্ছি ভাই তিনটা 1000 টাকা। এই যে ভাই মাথা নষ্ট কালেকশন, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের মাঝে পাঠিয়ে দিলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, যা থাকছে মাত্র তিনটা 1000 টাকা। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন ভাইয়া, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটি আপনার গন্তব্যে আমরা পৌঁছে দিতে পারবো। ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটি আমাদের অগ্রিম দিতে হবে। বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট নেওয়ার সময় টাকা প্রোডাক্ট দেখে শুনে বুঝে টাকা দিয়ে তারপর দিয়ে দিবেন ভাইয়া। মাত্র দিচ্ছি তিনটা shirt 1000, একটা 400, দুটো 750, তিনটা 1000। এই যে ভাই প্রত্যেকটা কিন্তু 100% কটন প্লাস সিঙ্গেল পকেট পাচ্ছেন এবং ম্যাচ পকেট হবে প্রত্যেকটা। খুবই চমৎকার, খুবই নাইস। মাত্র পাচ্ছেন তিনটা shirt 1000 টাকা।
যে কোনো তিনটা পাচ্ছেন 1000। এই যে ভাই 1000 টাকা যে কোনো তিনটা। এই যে ভাই দেখেন দাবা চেকের মধ্যে যারা চাচ্ছেন তারাও নিতে পারবেন, তিনটা 1000 টাকা। তো ভাইয়া আমি কিছু কালেকশন দেখাবো তিনটা 1100 টাকার মধ্যে, যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরি চাচ্ছেন আর কি। এই যে দেখেন এগুলো কিন্তু ভাই একদম ইউনিক কিছু কালেকশনগুলো।
হুম
হ্যাঁ, এটা চায়না রগ ফেব্রিক্স এর মধ্যে বলে থাকে। আর এগুলো থাকছে তিনটা করে সাইজ এম এল এক্সেল, আর প্রাইস দিচ্ছি এগুলো একটা 400, দুইটা 800, তিনটা 1100 টাকা।
হুম
এগুলো থাকছে ভাই তিনটা 1100 টাকা, ঠিক আছে? সাইজ হবে তিনটা 1100 টাকা ভাই।
নর্মালি কিন্তু এটা মার্কেট থেকে কিনতে গেলে 700-800 টাকা লাগবে মিনিমাম।
হ্যাঁ, একদম 700 টাকা মিনিমাম, 700, 700। বাট বাংলা বাড়িতে যেহেতু একদম আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি, তো হোলসেল প্রাইসের থেকেও কমে পেয়ে যাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। যা দিচ্ছি মাত্র এগুলো তিনটা 1100 টাকা।
আর এগুলো তো অবশ্যই হোলসেলও নিতে পারবে।
হ্যাঁ, হোলসেলও নিতে পারবেন, যে হোলসেল প্রাইসটা সামান্য কিছু কমে যাবে। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনাদের সব সুবিধার মতো আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিব। আর অবশ্যই রেশিও মিলিয়ে প্রোডাক্ট নিতে হবে। সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল, আর প্রাইস হবে মাত্র তিনটা shirt 1100 টাকা ভাইয়া। হ্যাঁ, তিনটা shirt পড়বে 1100 টাকা, সাইজ হবে এম এল এক্সেল। এই যে ব্লু কালার সবাই পছন্দ করে, এই যে হোয়াইট কালার, এটাও কিন্তু পাচ্ছেন তিনটা 1100 টাকায়। এই দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস।
খুবই সুন্দর কালার।
এই যে একটা আছে, এটা স্ট্রাইপের মধ্যে সাদা, খুবই চমৎকার। আর এই যে ব্লুর মধ্যে দেখেন, এগুলোও কিন্তু পাচ্ছেন তিনটা 1100 টাকার মধ্যে। ঠিক, ফ্যাব্রিক্স খুবই ইউনিক, খুবই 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 ইউনিক হবে।
ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম।
আর এগুলো হবে ভাই দেখেন খুবই চমৎকার, আর প্রত্যেকটা কিন্তু কিউবেন কলার পাবেন ইনশাল্লাহ। এই দেখেন, হ্যাঁ, তো 1100 টাকার কিন্তু শুধু এগুলোই না, আরো কিছু আছে। যারা একদম অরিজিনাল চেকের মধ্যে, বারবারি চেকের মধ্যে চাচ্ছেন, যারা এই প্রিমিয়ামগুলো চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এগুলো ভাই তিনটা 1100 টাকা পড়বে। আপনি চাইলে এগুলো ফুল হাতার সাথে ওই হাফ হাতা ম্যাচ করে 1100 টাকা একটা কম্বো তৈরি করে নিতে পারেন।
তিনটা 1100।
আর এগুলো পাচ্ছেন মাত্র তিনটা shirt 1100 টাকা, যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র 1100 টাকা।
আচ্ছা,
সাইজ হবে এম এল এক্সেল।
আর এই শার্টগুলোর রং কস কালার কিছুই হবে না,
হ্যাঁ, 100% গ্যারান্টি দিয়ে দিব, 100 না 200% গ্যারান্টি ইনশাল্লাহ ভাইয়া, ঠিক আছে? কারণ এগুলো ভাই আপনি রং উঠাতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে shirt চেঞ্জ হবে না ভাই, এতটুকু ভাই, কালার চেঞ্জ হবে না, ঠিক আছে?
মানে রুচি চেঞ্জ হয়ে যাবে কিন্তু shirt.
আর এগুলো থাকছে মাত্র তিনটা shirt 1100 টাকা ভাই। হ্যাঁ, তিনটা 1100 টাকা। তো প্রিন্টেড কিছু কালেকশন আছে, আমি একটু দেখাই। এগুলো পাচ্ছেন ম্যাগনেটের মধ্যে, যা দিচ্ছি তিনটা shirt 1000 টাকা। এগুলো আবার তিনটা 1000 টাকা। এই যে দেখেন, এগুলো পাচ্ছেন তিনটা 1000 টাকা। এই যে দেখেন, একটা চেকের মধ্যে আরেকটা আছে, এগুলো পাচ্ছেন তিনটা 1000, সাইজ হবে এম এল এক্সেল। আমি কিছু কিছু দেখাই যেগুলো ম্যাগনেট আমার কাছে অ্যাভেলেবেল আছে, সেই প্রোডাক্টগুলো দেখাই। এই যে তিনটা হলো আপনার 1000 টাকা, এগুলো পাচ্ছেন তিনটা shirt 1000, সাইজ হবে এম এল এক্সেল। প্রত্যেকটারই তিনটা করে সাইজ পাচ্ছেন এম এল এক্সেল। এই যে কালেকশনগুলো দেখেন, খুবই নাইস, খুবই সুন্দর, খুবই চমৎকার। মাত্র থাকছে তিনটা, খুবই নাইস।
প্রিন্টগুলো খুবই সুন্দর।
এই যে দেখেন স্ট্রাইপের মধ্যে দাবা চেক, মানে এটা আপনার চারকোনা চেক বলে যেটাকে। তো চেক তো ভাইয়া দেখালামই অনেক কিছু, তো সলিডে চলে যায় সরাসরি। হ্যাঁ ভাইয়া, সলিডটা অনেকে পছন্দ করে যে ভাই আমার সলিড কিছু লাগবে, সলিড কিছু দেখান, তো তাদের জন্য আমি সলিড কিছু দেখাই ইনশাল্লাহ। এই দেখেন ভাই, সলিডের মধ্যে চাচ্ছেন স্ট্রিচেবল হবে, আর সামার ফ্রেন্ডলি তো অবশ্যই হবে ভাই। আর এগুলো দিচ্ছি ভাই তিনটা মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা, যে কোনো তিনটা পাচ্ছেন 1000 টাকা।
তিনটা 1000,
এখন অনেকে অনেক কমেন্ট করবে বা অনেক বলবে যে ভাই এই প্রাইসে এই প্রোডাক্টগুলো ভাই নিয়েন না, ভালো না, হ্যান না ত্যান না। ভাই এগুলো আমি বলতেছি না যে একদম হাই লেভেলের প্রোডাক্ট বা হাই কনফিগারের প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই রেগুলার ওয়ারের জন্য। আমি বারবার বলি যারা রেগুলার লাইফে ইউজ করতে যাচ্ছেন তারা ভাই দেখতে পারেন এগুলো, কারণ আপনি সচরাচর আপনি কোচিং যাচ্ছেন বা আপনি টিউশন যাচ্ছেন, আপনি রেগুলার ওয়্যার করতেছেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো 100% বেস্ট হবে, ঠিক আছে? এগুলো দিচ্ছি মাত্র তিনটা 1000 টাকা, তিনটা shirt 1000 টাকা। সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল। এই যে এম এল এক্সেল সাইজ পাচ্ছেন, হ্যাঁ তিনটা, যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র 1000 দিয়ে, সাইজ হবে এম এল এক্সেল।
তিনটা shirt 1000,
আমি ভাই সব কিছু তো দেখানো পসিবল না, তাও যেগুলো যেগুলো না দেখালে নয় আমি সেগুলো দেখাচ্ছি। এইগুলো পাচ্ছেন মাত্র তিনটা shirt 1000 টাকা। আর যারা হোয়াইট চাচ্ছেন, হোয়াইট লাভার, যাদের হোয়াইট দরকারই হয়, কারণ আপনার হোয়াইট প্রত্যেকটা ফর্মাল ক্যাজুয়াল সবারই লাগে, তো তারা যারা হোয়াইট চাচ্ছেন হোয়াইটও নিতে পারেন। এগুলোও ভাই সেম দিচ্ছি তিনটা 1000, একটা 400, দুটো 750, তিনটা পাচ্ছেন 1000 টাকা। সাইজ হবে বরাবরের মতো তিনটা ভাইয়া এম এল এক্সেল ভাইয়া, হ্যাঁ এই যে এম এল এক্সেল, এগুলো তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল। কালারগুলো দেখেন খুবই চমৎকার এই কালারগুলো পাচ্ছেন। এই দেখেন আরেকটা কালার, অনেকে রেড চায়, হ্যাঁ মেরুন চায়, রেড চায়, সবই কিন্তু আছে ইনশাল্লাহ আমাদের মাঝে।
খুবই সুন্দর কালার।
স্কাই ব্লু, স্কাই ব্লুটাও আছে আমাদের কাছে। এই দেখেন আরেকটা আছে অরেঞ্জ টাইপের মধ্যে। এগুলো সবই কিন্তু বাংলা বাড়িতে পাচ্ছেন মাত্র তিনটা 1000 টাকায়। তো হাফ হাতার কিছু কালেকশন দেখি আজকের মতো শেষ করে দিব। তো ফুল হাতার আমাদের অল্প কিছু কালেকশন আছে, যেমন এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই ইউনিক কালেকশন। তারপর বেবি পিঙ্ক, অনেকেই চায় বেবি পিঙ্ক, তাদের জন্য এটা নিতে পারেন। এগুলো থাকছে ভাই তিনটা shirt মাত্র 1000 টাকায়। হ্যাঁ তিনটা পাচ্ছেন মাত্র 1000 টাকা দিয়ে, যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র 1000। সাইজ হবে এম এল এক্সেল করে। তো এগুলো বাদ দিই ভাই, দেখা সরাসরি আপনার হাফ হাতার মধ্যে, এগুলো হাফ সেলফের মধ্যে, এগুলো পাচ্ছেন বাংলা বাড়ি থেকে মাত্র তিনটা shirt 1000।
তিনটা 1000।
এই যে ভাই কালারগুলো দেখেন, যে কোনো তিনটা পাচ্ছেন 1000। শুধুমাত্র যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ কোথাও যোগাযোগ করবেন না, আমরা বারবার বলে দিই ভাইয়া, ঠিক আছে? যেহেতু ভাই বর্তমানে অনলাইনে অনেক প্রতারক চক্র বেড়ে গেছে, আপনার থেকে মনে করেন অন্য নাম্বার থেকে মেসেজ করে টাকা চেতে পারে, কখনো এভাবে টাকা দিবেন না। অবশ্যই যাদের ডিসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, যে যেখান থেকে আসেন না কেন। মাত্র দিচ্ছি ভাই এগুলো তিনটা shirt 1000 টাকা, এগুলো পাচ্ছেন তিনটা 1000। এই দেখেন বেবি পিঙ্কের কিন্তু হাফাতাও আছে ভাই আমাদের কাছে, হ্যাঁ। তারপর এই যে ব্লু, যারা ব্লু লাভার ব্লু চাচ্ছেন তারাও নিতে পারেন। তারপর এই maroon colour, white colour, maroon colour কিন্তু খুব সুন্দর একটা কালার, খুব চয়েসের একটা কালার। এই দেখেন এগুলো কিন্তু খুবই নাইস। আর এগুলো যারা হাফাতা যাচ্ছেন তারা রেগুলার ওয়ারের জন্য নিতে পারেন এগুলো। ব্ল্যাকের কথা না বললে নয়, ও এটা ফুল হাতা, ব্ল্যাকের কিন্তু হাফ হাতা আছে মনে হয়, হ্যাঁ দেখাইছি আপনার ভিউয়ার্সদের, এখানে ব্ল্যাকের হাফ হাতাও ছিল আমাদের। তো ভাইয়া আমার কাছে আপাতত যা ছিল তাই দেখানোর চেষ্টা করলাম। ঈদের পর পর যা নতুন কিছু আসছিল সেগুলোর সাথে অ্যাড করে দিলাম আপনাদের আগের যে প্রোডাক্ট ছিল। তো ভাইয়া আমাদের শপে যারা এসে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের শপের location Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা 7 নম্বর দোকান। আরো সহজ করে বলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন, 18 তলা একটা বিল্ডিং বিশ্বাস বিল্ডার্স আছে, ওই বিল্ডিং এর এসকেলেটার দিয়ে উঠে দোতলায় আর ডান পাশে চলে আসবেন, 7 নম্বর দোকান বাংলা বাড়ি ফেয়ার। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।